তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp বা কলকাতা পুলিশের 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদেরকে বারবার একটা বিষয় কিন্তু বলে দিতে চাইছি যে গত 2 থেকে 3 দিন ধরে আপনারা বারবার আমাদেরকে মেসেজ করছেন যে আপনারা অনেকেই কিন্তু মেল কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন, পিআরবিকে মেল করেছিলেন, আপনাদের যে বক্তব্য রয়েছে সেগুলো পিআরবিকে জানিয়েছেন, তো তার কোনো রিপ্লাই আসছে কিনা বা মেল করার পরবর্তীতে আপনাদের রিক্রুটমেন্টে কোনো গতি এসছে কিনা, নোটিফিকেশান আজকে আসবে কিনা, আগামীকালকে আসবে কিনা, আগে ডব্লিউপি নোটিফিকেশান আসবে না kp নোটিফিকেশান আসবে, একাধিক প্রশ্ন আপনাদের মনে রয়েছে। তো বর্তমান সিচুয়েশনটা ভালো করে একটু বোঝার চেষ্টা করুন, এই ভিডিওর গুরুত্বটাকে একটু ভালো করে বুঝুন। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে গত সপ্তাহ থেকে আমরা বারবার আপনাদেরকে বলে এসেছি 15 তারিখের মধ্যে নোটিফিকেশান হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এই খবরটা দেওয়ার পর থেকে সকলেই আমাদেরকে বারবার প্রশ্ন করছেন আজকে নোটিশ আসবে কিনা, আগামীকালকে আসবে কিনা, পরশু আসবে কিনা, এরকমভাবে কিন্তু অনেকে প্রশ্ন করছেন। নোটিফিকেশান যখনই প্রকাশ হচ্ছে না তখনই কিন্তু আপনারা বারবার আমাদেরকে প্রশ্ন করছেন যে আজকেও নোটিফিকেশান আসলো না, তবে নোটিফিকেশান কবে আসবে, এই সপ্তাহে আদৌ নোটিফিকেশান আসবে কিনা, আগামী সপ্তাহে নোটিফিকেশান আসবে কিনা, এই ফেব্রুয়ারিতে নোটিফিকেশান আসবে কিনা, একাধিক প্রশ্ন রয়েছে আপনাদের মনে। তো দেখুন, আপনাদেরকে একটা বিষয় পরিষ্কার করে জানিয়ে দিই যে এই 2024 সালের একদম প্রথম থেকেই, অর্থাৎ মোটামুটি ধরে রাখুন জানুয়ারি মাসের প্রথম থেকেই বা মিডিলের পর থেকেই কনফার্মলি আপনারা সকলে জেনে গেছেন যে 2024-এ নোটিফিকেশান আসতে চলেছে। পিআরবি কিন্তু এরিলারের যাবতীয় ডেটাবেস তৈরির কাজ কমপ্লিট করে নিয়েছে, সেটা পরিষ্কার করে চাকরি প্রার্থীদেরকে পিআরবিরা জানিয়ে দিয়েছে, পিআরবির আধিকারিকরা জানিয়ে দিয়েছে, পরিষ্কার করে সেটা সকলেই কিন্তু জেনে গেছেন। তো কোনো ইউটিউব চ্যানেল বা কোনো গণমাধ্যমের পক্ষে এটা বলা সম্ভব নয় যে নোটিফিকেশান পিআরবি আজকে প্রকাশ করবে নাকি আগামীকালকে প্রকাশ করবে না পরশু প্রকাশ করবে, কেননা পিআরবি এমন একটা রিক্রুটমেন্ট বোর্ড যে কিন্তু মুহূর্তে মুহূর্তে তার আপডেট পরিবর্তন করে, যে কিন্তু চাইলে কয়েক মুহূর্তের মধ্যে রিক্রুটমেন্টের যাবতীয় ডেটাবেস তৈরির কাজ কমপ্লিট করে ফেলতে পারে। ইতিপূর্বে পিআরবির ইতিহাসে এটা কিন্তু রেকর্ড রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যে সকল গণমাধ্যমগুলোকে ফোকাস রাখেন বা আপনারা যে সকল বড় বড় ইউটিউব চ্যানেলগুলোকে ফোকাসে রাখেন, সেখানে কিন্তু হয়তো আপনাদেরকে বলা হতে পারে, যেহেতু সপ্তাহের শেষ মুহূর্ত চলে এসেছে, তো আপনাদেরকে বলা হচ্ছে যে আমরা বলিনি এই সপ্তাহে নোটিফিকেশান আসবে, আমরা বলেছি আগামী সপ্তাহে নোটিফিকেশান আসবে, এরকম কিন্তু ফ্রেন্ডস অনেক ধরনের খবর আপনারা বিভিন্ন জায়গা থেকে পাচ্ছেন। তো সেই কারণে আপনাদেরকে পরিষ্কার বলে রাখি যে পিআরবি এমন একটা রিক্রুটমেন্ট বোর্ড যে কিন্তু কখনোই কাউকে কোনো কৈফিয়ত দেবে না, বিষয়টাকে কিন্তু ভালো করে বুঝে নেবেন। যে কিন্তু যে কোনো মুহূর্তে নোটিফিকেশন প্রকাশ করবে। পিআরবি এমন একটা রিক্রুটমেন্ট বোর্ড যে কিন্তু নিজের যে রিক্রুটমেন্ট প্রসেসটা চালাচ্ছে সেই রিক্রুটমেন্ট প্রসেসটা যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করার কিন্তু চেষ্টা চালাচ্ছে। পিআরবি এমন একটা রিক্রুটমেন্ট বোর্ড যে রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ প্রসেস সব থেকে তাড়াতাড়ি হয়। ওকে, পিআরবি এমন একটা রিক্রুটমেন্ট বোর্ড যে রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে যে নিয়োগ প্রসেসগুলো চলে সেই চলতি নিয়োগ প্রসেস সব থেকে তাড়াতাড়ি কমপ্লিট হয়। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পিআরবি যে কোনো মুহূর্তে নোটিফিকেশন প্রকাশ করবে, এটা ভালো করে জেনে রাখুন। পিআরবি কিন্তু কখনোই, সে যত বড় ইউটিউব চ্যানেলই হোক না কেন, কখনোই কাউকে কিন্তু বলবে না যে আমরা আজকে নোটিফিকেশন প্রকাশ করছি আপনারা খবর দিয়ে দিন, আমরা কালকে নোটিফিকেশন প্রকাশ করছি আপনারা খবর জানান। তো এরকমটা কিন্তু কখনোই নয়। তো সেক্ষেত্রে এক্স্যাক্ট কোনো ডেট কিন্তু কখনোই প্রকাশ্যে আনা সম্ভব নয়। বারবার আপনাদেরকে বলে দিই, আপনারা কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন যে বিভিন্ন জায়গা থেকে আপনারা খবর পেয়েছেন মেল কর্মসূচি কমপ্লিট হচ্ছে, তো সেক্ষেত্রে এই সপ্তাহের মধ্যে কোনো নোটিফিকেশন আসার সম্ভাবনাই নেই। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি, পিআরবি বারবার আপনাদেরকে খবর দেবে না। পিআরবি একবারই নোটিফিকেশন রিলেটেড খবর দিয়েছে। তারা কিন্তু বলেছে যে তাদের কাছে ডেটাবেস তৈরির কাজ সম্পূর্ণরূপে কমপ্লিট, তারা যে কোনো মুহূর্তে যাবতীয় প্রসেসিংয়ের কাজ কমপ্লিট করে নোটিফিকেশন প্রকাশ করবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এটাই হচ্ছে লাস্ট খবর। এর পরবর্তীতে বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করা হয় এবং সেখান থেকে জানা যায় যে নোটিফিকেশন আসার সম্ভাবনা ঠিক কতটুকু রয়েছে। তো এক্স্যাক্টভাবে কারোর পক্ষেই বলা সম্ভব নয় যে আজকে নোটিশ আসবে, আগামীকালকে নোটিশ আসবে, এটা কিন্তু কখনোই নয়। ভালো করে আপনারা জেনে রাখুন যে ডব্লিউপি কনস্টেবলের যে নোটিফিকেশন সেটা অবশ্যই প্রকাশিত হচ্ছে এবং কেপির নোটিফিকেশনটাও প্রকাশিত হচ্ছে। তবে এই যে এক্স্যাক্ট প্রকাশিত হচ্ছে এবং কেপির নোটিফিকেশন শুধু প্রকাশিত হচ্ছে, এই কথাটা বলার পেছনে কারণ রয়েছে। তার কারণ হচ্ছে ডব্লিউপি কনস্টেবলের যে নোটিফিকেশন রয়েছে এই নোটিফিকেশনটা কিন্তু পিআরবি চাইলে আগে প্রকাশ করতে পারে, তারপর কেপি নোটিফিকেশন দিতে পারে। আর যদি তা না দেয় তাহলে অবশ্যই জেনে রাখুন যে ডব্লিউপি কনস্টেবলের নোটিফিকেশনের সাথে সাথেই কেপির নোটিফিকেশনও কিন্তু প্রকাশিত হতে পারে। বিষয়টার মধ্যে একটা কনফিউশন রয়েছে, পিআরবি এখনও বিষয়টা ক্লিয়ার করেনি। তো পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিই, দুটো রিক্রুটমেন্টেরই ক্যান্ডিডেটের অবশ্যই ফোকাসে রাখুন, যে কোনো মুহূর্তে নোটিফিকেশন প্রকাশিত হতে পারে। তো আমাদের কাছে যেটুকু ইনফরমেশন রয়েছে যে আগে শর্ট নোটিফিকেশন আসবে এবং পরবর্তীতে লং নোটিফিকেশন আসবে, তারপরে অ্যাপ্লিকেশনের ডেট আসবে। তো সেক্ষেত্রে কিন্তু যে শর্ট নোটিফিকেশনটা আসবে সেটা এই সপ্তাহে আজকেও আসতে পারে, আগামীকালকেও আসতে পারে, আবার রবিবারের দিনও কিন্তু পিআরবি চাইলে প্রকাশ করতে পারে। তো এরকমটা কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই যে যে কোনো মুহূর্তে নোটিফিকেশন তারা প্রকাশ করতে পারবে না। এক্স্যাক্ট একটা ডেটাবেস জানিয়ে তারপরে বড় বড় ইউটিউব চ্যানেলগুলো আপনাদেরকে জানাবে, তাদের কতটা সোর্স রয়েছে সেই বিষয়টা তারা প্রকাশ্যে আনবে, তারপরে আপনাদের জন্য নোটিফিকেশন আসবে, এরকমটা কিন্তু কখনোই নয়। পিআরবি এমন একটা রিক্রুটমেন্ট বোর্ড যে এই ধরনের কোনো নীতি ফলো করে না। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে বলে রাখি, আপনারা কিন্তু টার্গেটে রাখুন, মনোযোগ সহকারে প্রিপারেশনটা নিতে থাকুন। যে কোনো মুহূর্তে নোটিফিকেশান আসতে চলেছে। আগে ডব্লিউপি কনস্টেবলের নোটিফিকেশান আসতে পারে, তারপর কেপি নোটিফিকেশান আসতে পারে, আর না হলে দুটো রিক্রুটমেন্টের নোটিফিকেশানই একই সাথে আসতে পারে। তো অযথা এ ধরনের প্রশ্ন করে টাইম ওয়েস্ট করবেন না এবং এই ধরনের ভিডিও দেখে কোনো টাইম ওয়েস্ট করবেন না। আপনাদেরকে বারবার বলছি, আপনারা ফোকাসে রাখুন। নোটিফিকেশান ফেব্রুয়ারি মাসের মধ্যে পাচ্ছেন, এটা কিন্তু কনফার্ম রয়েছে। সেটা কিন্তু ফ্রেন্ডস আগে কেপি নোটিফিকেশান হতে পারে, আগে ডব্লিউপি নোটিফিকেশান হতে পারে, তবে সম্ভাবনা যেটা রয়েছে আগে ডব্লিউপি নোটিফিকেশান আসবে। এবং এরই সাথে সাথে বলে রাখি যে ডব্লিউপি এবং কেপি নোটিফিকেশান একই সাথেও প্রকাশিত হতে পারে, এরকমই বর্তমান খবর রয়েছে। আর পিআরবি তাদের কিন্তু এই যে মেলগুলো আপনারা করলেন, মেলগুলো অবশ্যই পিআরবি দেখেছে এবং পিআরবির পরবর্তীতে কিন্তু বর্তমান রাজ্য সরকারের কাছেও খবরটা পৌঁছেছে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই নিয়োগ প্রসেসের উপরে যত তাড়াতাড়ি সম্ভব গতি আনার চেষ্টা কিন্তু চলছে, এই বিষয়টুকু জেনে রাখুন। তো সেক্ষেত্রে নোটিফিকেশান আপনারা মেল না করলেও প্রকাশিত হতো, তবে যেহেতু মেল করেছেন তো সেক্ষেত্রে কিন্তু এই মেলের মাধ্যমে যে প্রশ্নগুলো তুলে ধরেছেন সেগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব ফুলফিল করার জন্য কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকেও একটা প্রেশার দেওয়া হবে। তো সেক্ষেত্রে রিক্রুটমেন্ট বোর্ডটা আপনাদের জন্য যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগের নোটিফিকেশানটা প্রকাশ করবে, এটুকু কিন্তু বর্তমান পজিশন। তো এবার নোটিফিকেশান আজকে আসবে না আগামীকাল আসবে এই নিয়ে কিন্তু কোনো কনফার্ম ডেট কারোর পক্ষে বলা সম্ভব নয়। সেই ইউটিউবে যত বড় চ্যানেলই হোক না কেন কারোর পক্ষে এই বিষয়টা কিন্তু প্রকাশ্যে আনা সম্ভব নয়। তো আপনাদেরকে এইটুকুই বলছি, ফোকাসে থাকুন, চ্যানেলের উপরে নজরদারি রাখুন এবং অবশ্যই বিভিন্ন আদার্স চ্যানেলগুলোতে ফলো করছেনই আপনারা, সেটা আমরা বললেও করবেন না বললেও করবেন, তো সেক্ষেত্রে সেইগুলোকেও ফলো রাখুন, কোনো ব্যাপার না। তবে অবশ্যই পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন। ওকে, তো আপনাদেরকে এটাই বললাম, অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন, যে কোনো মুহূর্তে নোটিফিকেশন কিন্তু আসতে চলেছে। এই সপ্তাহে আসবে, কে বললো এই সপ্তাহে প্রকাশিত হবে, তো তার কথা মিলে গেল, এরকমটা কোনো ব্যাপার না। নোটিফিকেশান যে কোনো মুহূর্তে আসবে, এই সপ্তাহেও আসতে পারে, আগামী সপ্তাহেও আসতে পারে। আমরা কখনোই কোনো এক্স্যাক্ট ডেট বলবো না নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের ক্ষেত্রে। রেজাল্ট রিলেটেড ইনফরমেশনগুলো দেওয়া যায়, তবে নতুন নিয়োগের নোটিফিকেশান রিলেটেড কোনো এক্স্যাক্ট ডেট বলা সম্ভব নয় কারোর পক্ষেই। পরিষ্কারভাবে বিষয়টা জানিয়ে দিলাম। ওকে, তো আপনারা অবশ্যই নজরদারি রাখুন, আমরাও কিন্তু এই বিষয়টার উপর নজরদারি রাখছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন জানতে পারবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো আজকের ভিডিওর মাধ্যমে বেশ কিছু আদার্স বিষয় নিয়ে আলোচনা করে ফেললাম, তো সেক্ষেত্রে অবশ্যই অনেকের হয়তো বিষয়টা সেরকমভাবে পছন্দ নাও হতে পারে। তো পছন্দ না হলে কিছু করার নেই, আমরা কিন্তু অথেন্টিক ইনফরমেশনটুকুই আপনাদেরকে দেবো এবং যেটুকু বর্তমান সিচুয়েশন সেটা আপনাদেরকে বলবো। তো এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। নোটিফিকেশান কালকেও পেতে পারেন, পরশুও পেতে পারেন, আজকেও পেতে পারেন, বিষয়টাকে মাথায় রাখবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।